নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মুচমুচে Uchhe patar pakora recipe. নিরামিষ দিনে গাঢ় করে মুগের ডাল আর তার সাথে এইরকম মুচমুচে Uchhe patar pakora বানিয়ে নেবেন, দেখবেন আর কিন্তু কিছুই লাগবে না। চলুন তাহলে দেরি না করে চটপট করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এর জন্যে আমি এখানে দেখুন একদম ফ্রেশ উচ্ছে পাতা নিয়ে নিয়েছি। পাতার মধ্যে কিন্তু অনেক ধুলোবালি লেগে থাকে, তার জন্যে 2 থেকে 3 বার ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া খুবই জরুরি। তার জন্যে এই পাতাগুলোকে আমি প্রথমেই জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আর এই পাতাগুলোর মধ্যে যদি কোনো খারাপ পাতা অথবা কোনো পোকামাকড় থাকে, সেটা কিন্তু জল দিয়ে ধোবার আগেই পরিষ্কার করে বেছে নিতে হবে। ধোয়া হয়ে গিয়েছে। এবারে এই পাতাটাকে আমরা কুচি কুচি করে কেটে নেব। তার জন্যে প্রথমেই আমি এই পাতাগুলোকে চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই পাতাগুলোকে মোটামুটি করে কুচিয়ে নিতে হবে, একদম মিহি করে কুচিয়ে ফেলবেন না। বেশি মিহি হয়ে গেলে পাতাগুলো থেকে জল বেরিয়ে আসবে, তখন কিন্তু পকোড়ার ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। দেখুন আমি যেভাবে কেটে নিচ্ছি, এইরকম সাইজ করে পাতাটা কেটে নেবেন। উচ্ছেটা যত খেতে তেতো হয়, উচ্ছের পাতাগুলো কিন্তু ঠিক ততটা তেতো হয় না, তার থেকে অনেক কম পরিমাণ তেতো থাকে। আর যদি আপনারা একদম কচি পাতাটা নেন, তাহলে দেখবেন প্রায় তেতো থাকে না বললেই চলে। দেখুন আমার কোচানো কিন্তু হয়ে গিয়েছে। এই কোচানো পাতাগুলোকে এবারে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। কোচানোর পরে আবার কিন্তু জল দিয়ে ধুতে যাবেন না, তাহলে উচ্ছে পাতার যে ভিটামিনটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এই সময়ে একটা বড় দেখে পাত্র নেবেন, যাতে এর মধ্যে ব্যাটারটা তৈরি করতে সুবিধা হয়। এই পাতার বাটির মধ্যেই আমরা বাকি উপকরণগুলো এক এক করে দিতে থাকব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন বেসন। বেসনটা দিয়ে দিলে বাইন্ডিংটা ভালো হয়, তেলের মধ্যে যখন ভাজবেন তখন পকোড়াগুলো খুলে খুলে যাবে না। এবারে আমি এর মধ্যে 2 টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে পকোড়াগুলো খুবই মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি প্রায় 1 টিস্পুনের মতন কালো জিরে, তার সাথে কুচি করে কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা, 1 টিস্পুন নুন, দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে জল।
এখানে জলের পরিমাণটা কিন্তু খুবই বুঝে দিতে হবে, কারণ এই ব্যাটারটা যখন আমরা মাখবো তখন পাতা থেকে জল বেরিয়ে আসবে। তাই যখন জলটা দেবেন সাবধানে দেবেন, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে, আর পাতলা হয়ে গেলে পকোড়াগুলো ঠিকঠাকভাবে তৈরি হবে না। আমি হাত দিয়েই খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, তবে খুব বেশি চটকে চটকে মাখাবো না, হালকা করে উপর থেকে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। বেশি চটকাতে গেলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। দেখুন হালকা হালকা করে মেখে নিয়েছি, আঠালো হয়ে এসেছে। এবারে 5 মিনিটের জন্যে ঢেকে রাখবো। অন্যদিকে পকোড়া ভাজার জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপরেই একে একে পকোড়াগুলো ঠিক এইভাবে অল্প অল্প করে নিয়ে ছেড়ে দিতে হবে। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো, আর কিন্তু হাই করব না। এবারে তেলটা সাইড থেকে এইভাবে উপরে দিয়ে দেব, তাহলে পকোড়ার উপরের দিকটাও আস্তে আস্তে হতে থাকবে। এইভাবে করে তেলটা যত দেবেন পকোড়াগুলো তত তাড়াতাড়ি হয়ে যাবে আর উপর নিচে সমানভাবে ভাজা হবে। 2-3 মিনিট পরপরই এগুলো একটু নেড়েচেড়ে দিতে হবে, যাতে সব দিকে ঠিকঠাকভাবে ভাজা হয়, একদিকে পুড়ে না যায়। একদিকে কিছুটা ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা আরেক দিকে উল্টে দেব, না হলে কিন্তু পকোড়াগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি ঠিক যেইভাবে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, এইভাবে উল্টে দেবেন, তাহলে দেখবেন পকোড়াগুলো ঠিকঠাক থাকবে। এবারে অপর সাইডেও আমরা 3 থেকে 4 মিনিটের জন্যে ভেজে নেব। এখন দেখুন পকোড়াগুলোর হালকা হালকা গোল্ডেন কালার আসতে শুরু করে দিয়েছে। পুরোপুরি যখন গোল্ডেন কালার চলে আসবে তখন বুঝতে হবে পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে একটু নেড়েচেড়ে দেবেন, দেখবেন একদম মুচমুচে করে ভাজা হবে। এবারে দেখুন পকোড়াগুলোর পুরোপুরি গোল্ডেন কালার চলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু নামিয়ে আমি টিস্যু পেপারের উপরে রেখে দেব, তাহলে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা অ্যাবজর্ব হয়ে যাবে। তারপরেই কিন্তু আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা কিন্তু খালি মুখেও খেতে পারেন। একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন কত মজাদার হয়েছে।
এবং কতটা মুচমুচে হয়েছে দেখুন একবার। এইভাবে করে করলে দেখুন কত সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে। এতেই কিন্তু বোঝা যাচ্ছে পকোড়াগুলো কত মুচমুচে হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।